মায়ের বুকের দুধের পাশাপাশি কখন বাড়তি খাবার শুরু করবেন এবং বাচ্চাকে কি পরিমাণ খাবার দেবেন, একটা বাচ্চা ছয় মাসের বাচ্চা কি পরিমাণ ঘুমাবে, সারাদিন কি পরিমাণ পানি খাবে, সমস্ত ডিটেলস আজকে আলোচনা করব। তো আজকে দেখতে থাকুন, সাথে থাকুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Minaznin from Falisa's Mom Kitchen. একটি ছোট্ট শিশু কিভাবে বেড়ে ওঠে আস্তে আস্তে আমরা মায়েরা বুঝি, কিন্তু এই বাচ্চাকে সুস্থ সবল রাখতে হলে এবং হেলথ, ওয়েট এবং মেধা বিকাশে কিভাবে বাচ্চাটা সুস্থভাবে বেড়ে উঠবে সেদিকে আমাদের এই খেয়াল রাখতে হবে। প্রথম উইনিং প্র্যাকটিস হিসাবে আমরা দিতে পারি পাকা কলা। পাকা কলার কোনো বিকল্প নেই, কারণ এটি ফাইবার সমৃদ্ধ একটি খাবার, এটাতে সব রকম ভিটামিন আছে, যাকে বলে সুপারফুড। তাই সকালবেলা আমরা কিন্তু কলা চটকিয়ে দিতে পারি। সকালে মায়ের বেস্ট ফিট খাবার পর যখন সাড়ে বারোটা বা একটা বাজলো, তখন কিন্তু আমরা একটা পাকা কলা চটকে বাচ্চার মুখে একটু একটু করে দিতে পারি। এটা প্রথম দিনের খাবার হতে পারে। ছয় মাসের বাচ্চাকে যে কোনো শক্ত খাবার একটি খাওয়াতে হবে। তারপরে তিন দিন পর আমরা দিতে পারি আপেল সিদ্ধ। যে কোনো পুষ্টিবিদ বা শিশু বিশেষজ্ঞরা বলেন যে কোনো খাবার বাচ্চাদেরকে প্রথম শুরু করলে তিন দিন তিন দিন করে খাইয়ে দেখতে হবে বাচ্চা এটা স্যুট করছে কিনা, হজম করতে পারছে কিনা, অ্যালার্জির সমস্যা হচ্ছে কিনা। তাই যে কোনো খাবার অন্তত তিন দিন তিন দিন করে খাওয়াতে হবে। তো প্রথমেই আমরা কলার পিউরি খাওয়াচ্ছি, তারপর আপেলের পিউরি, চাইলে গাজরের পিউরি, শুধুমাত্র স্টিম করে অথবা সিদ্ধ করে চটকে হাতের সাহায্যে আমরা বাচ্চাকে খাইয়ে দিতে পারি। এছাড়া বেস্ট ফিট তো আছেই। পরের যে ধাপ বা পরের তিন দিন তিন দিন পর যখন আমরা একটু সিরিয়ালে আসব, তখন কিন্তু চালের সুজি, অর্থাৎ চাল দিয়ে যে সুজি করা যায়, অথবা সাবু খাওয়াতে পারি। সাবু কিন্তু খুবই সেফ একটি খাবার, যেটা হজমে সহায়তা করে, কোনো রকম ঝামেলা হবে না, র্যাশ উঠবে না এবং বাচ্চা সহজেই খেতে পারবে। কিছুই না, শুধু সাবুটা পানি দিয়ে ভিজিয়ে রেখে এভাবে খাবার পানি দিয়ে ফুটিয়ে নিয়ে খাইয়ে দিলেও হবে। তারপর তিন দিন এভাবে খাওয়ানোর পর আপনারা সাবুদানায় আবার খেজুর, ব্যানানা অ্যাড করতে পারেন। প্রথম তিন দিন শুধুমাত্র সাবুদানা সিদ্ধ করে খাইয়ে দেখেন, তারপরের তিন দিন আবার সাবুদানার সঙ্গে একটি খেজুর অ্যাড করে আপনারা খাইয়ে দিতে পারেন। একটি শিশু সারাদিন কতবার ঘুমাবে? একটি শিশু সকালে মায়ের বুকের দুধ খাবার পরে একবার ঘুমাবে, তারপর সলিড খাবার খাবার পরে ঘুমাবে, তারপর দুপুরবেলা খাবার পরে ঘুমাবে এবং রাতে খাবার পরে ঘুমাবে। এছাড়া সন্ধ্যা একটা ন্যাপ নিতে পারে, অর্থাৎ সারা দিন রাত মিলে চোদ্দো ঘন্টা থেকে পনেরো ঘন্টা একটি বাচ্চাকে কিন্তু ঘুমোতে হবে। আর পানি খাওয়ার ব্যাপারটা হচ্ছে খুব সহজভাবে, গ্রামে না বলে আমি সহজভাবে বলে দিচ্ছি, সেটি হচ্ছে এক কাপের অর্ধেকের বেশি পরিমাণ পানি সারা দিন বাচ্চাকে খাইয়ে দিতে পারেন। বিশ চামচ অথবা তিরিশ চামচ একটা ছোট চা চামচের চামচ দিয়ে আপনার বাচ্চাদেরকে পানি খাইয়ে দিতে পারেন। এছাড়া সারাদিন বাচ্চা কি খাবে? সারাদিন বাচ্চা মোট ছয়শো গ্রাম খাবার খাবে, তার মধ্যে চারশো গ্রাম কিন্তু মায়ের বুকের দুধ থেকেই পাবে। তারপর বাকি দুশো গ্রাম অন্যান্য খাবার থেকে বাচ্চা পাবে। পরের ধাপে চলে আসি, পরের তিন দিন পর, অর্থাৎ তিন দিন তিন দিন করে যেহেতু খাবার দিতে হবে, পরের তিন দিন পর আপনারা সাবুর সাথে একটি কলার হাফ অথবা একটি কলা থেকে সামান্য পরিমাণ যেটুকু বাচ্চা খাবে সেটা মিশিয়ে আপনারা খাইয়ে দিতে পারেন, অথবা চালের সুজির সাথে একটু কলা মিশিয়ে খাইয়ে দিতে পারেন। এটা কিন্তু সাত দিন বা দশ দিন পর, দশ দিন পর্যন্ত আপনারা সিঙ্গেল সিঙ্গেল খাবার বাচ্চাদেরকে খাইয়ে দিতে পারেন। এখন বলবো শস্যদানার মধ্যে কি খাবে। শস্যদানার মধ্যে একটি বাচ্চা ওটস খেতে পারে, ডাল খেতে পারে, ভুট্টা খেতে পারে, চালের সুজি খেতে পারে। আর সবজির ভিতরে আছে নরম সবজি, যেমন মিষ্টি কুমড়া, মিষ্টি আলু, গাজর, টমেটো, এগুলো খেতে পারে। এছাড়া আপনারা বাচ্চাদেরকে ফ্রুটসের মধ্যে দিতে পারেন কলা, আপেল, নাশপাতি, অ্যাভোকেডো এবং স্ট্রবেরি। এছাড়া বিটও দিতে পারেন। বিট খুব সুন্দরভাবে স্টিম করে, ব্লেন্ড করে অথবা ছোট একটা ম্যাশার দিয়ে ম্যাশ করে বাচ্চার মুখে একটু একটু করে দিতে পারেন। আমাদের খেয়াল রাখতে হবে একটি বাচ্চা যেন সারা দিনের খাবার তালিকায় বেশি বেশি ক্যালসিয়াম, আয়রনযুক্ত খাবার খায়, যেমন দুধ, ডিম, কলা, এগুলো একটু একটু করে বাচ্চার খাবারে অ্যাড করতে হবে। কাঁচা কলা, ড্রাগন ফল, এগুলো অ্যাড করতে হবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। বিস্তারিত ছয় মাস শিশুর ডেইলি রুটিন নিয়ে আবার হাজির হচ্ছি, সে পর্যন্ত সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।